হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে চন্দনা ব্লগসে স্বাগতম। তো বন্ধুরা, এই যে আমার বোনের বাড়ি বেড়াতে এসেছি, তো একটু মাঠে ঘুরতে যাব। তো চলো তোমাদের মাঠের দৃশ্য দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমরা সবাই যাচ্ছি, এই যে আমার ছেলে, এটা বোন, এই যে বোনের ছেলে, এই যে পুচকিটা, পুচকি হাই বলে দে। তো বন্ধুরা সবাই মিলে যাচ্ছি ঘুরতে। তো চলো, আজকে খুব ইচ্ছা হচ্ছে একটু মাঠে যেতে। তো বোনেদের এখানটায় মাঠ আছে, মাঠটা খুব সুন্দর, অনেক রকমের জিনিস লাগানো আছে বন্ধুরা। তো এই যে সবাই আসছে, দেখে নাও। তো চলো তোমাদের প্রাকৃতিক দৃশ্য দেখাবো, খুব সুন্দর। তো বন্ধুরা, এই যে আমার বোন, আমার এই বোনের চ্যানেল আছে, তোমরা সবাই বোনটাকে আমার সাপোর্ট করো। এই যে বোনটার বাড়িতে এসেছি, তাই যাচ্ছি বেরো বেরো করতে, বুঝেছো?
ভালো লাগছে।
এই যে বন্ধুরা, মাঠে ঘুরতে এসেছি, দেখো তোমাদের দেখাচ্ছি মাঠ ঘুরে কেমন লাগছে বলো। যে আগে আগে চলে যাচ্ছে আমার বোন, ওই যে তার আগে যাচ্ছে বোনের ছেলে। যে এখানে একটা কুত্তা আছে। তাই শোনো, একটু নাচাতো বাবু,
ফুল দিলাম।
তোকে ফুলকে দিতে বললাম। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর পরিবেশটা, মেঘলা মেঘলা করছে, তবুও আসলাম বন্ধুরা। এই যে গাছে আম দেখেছো বন্ধুরা? কত সুন্দর, দেখে নাও, রাস্তা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আসো, আমরা যাচ্ছি ঘুরতে, তোমরা চলে এসো বন্ধুরা।
আমার মাথা মুনিশ আছে, আমি জানি না, আসো তাড়াতাড়ি দেখি।
বন্ধুরা, এই যে আমার বোন আর আমি চলে এসেছি মাঠে। তোমাদের সবাইকে বলছি, আমার বোনেরও চ্যানেল আছে সান্ত্বনা কিচেন, তোমরা সবাই প্লিজ একটু সাপোর্ট করো আমার এই বোনটাকে। হাই বলে দাও একটু।
হাই।
হ্যাঁ, তোমরা সবাই এই বোনটাকে সাপোর্ট করো, বুঝেছো? চ্যানেল আছে, এখনো মনি হয়নি, তো তোমরা একটু সাপোর্ট করো। এই যে বন্ধুরা, অনেক গভীরে চলে এসেছি। এই যে কলা বাগান, অনেক গভীরে চলে এসেছি, অনেক দূরে চলে এসেছি, বাড়ির থেকে মাঠে প্রায় 15 মিনিটের রাস্তায় চলে এসেছি।
বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাদের এই মাঠ।
কি সুন্দর হাওয়াটা দিলাম আর আঁচলটা উড়তো তত সুন্দর লাগছে।
বন্ধুরা দেখেছো কলা বাগানে এই যে প্রত্যেকটা গাছে কলার কাঁধ হয়েছে, এই যে প্রত্যেকটা গাছে দেখেছো বন্ধুরা, প্রত্যেকটা গাছে কত সুন্দর লাগছে, মজা লাগছে প্রত্যেকটা গাছে। দেখো প্রত্যেকটা গাছে কলা এসেছে। এটা একটা কলার বাগান বন্ধুরা।
এখানে তোরা নেট
মনের গভীরে কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখে তো মনে হচ্ছে ড্যান্স করি, নাচি। পরিবেশটা কত সুন্দর লাগছে বন্ধুরা, কত সুন্দর। বন্ধুরা বলো তো এগুলো কিসের গাছ হচ্ছে, তোমরা বুঝতে পারবে না, কমেন্ট করে জানাও এগুলো কিসের গাছ বলো তো বন্ধুরা। বলো তো বন্ধুরা এটা কিসের গাছ? এই যে আমরা কোথায় চলে এসেছি দেখো, গোটা মাঠ আমরা চাষ করে বেড়াচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা এটা বলো তো কিসের গাছ? এই যে আমার একটা বোনের ছেলে আছে, কত পাকা পাকা কথা বলছে দেখেছো?
খাই না।
বন্ধুরা এই যে কত সুন্দর পরিবেশটা দেখো, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর বন্ধুরা, কি সুন্দর লাগছে, কেমন লাগছে দেখো, ঝড়ে আমরা পাগল হয়ে গেছি বন্ধুরা। দেখো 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 বন্ধুরা, এই যে দেখেছো কত ঝড় উঠে গেছে, এই যে কেমন লাগছে দেখো। আমরা মাঠে এসেছি, দেখো ঝড় উঠে গেছে, ভালো লাগছে আমার, কি সুন্দর পরিবেশটা দেখো। আমার বোনের ছেলে, আমার ছেলে দৌড়চ্ছে, এই যে ঝড় উঠেছে তো তাই দৌড়াচ্ছে, আমার ছেলে নাচছে। দেখো কি অবস্থা, দেখো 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 ঝড়ের মধ্যে কি অবস্থা, সুন্দর লাগছে দেখো।
ভিডিও করতে আসলাম, ভিডিও আর এত ঝড়ের
তাহলে তুমি ওই চিন্তা আমি লাইভে চিন্তা করবো।
লাইভ ঠিক হবে, হ্যাঁ হ্যাঁ হবে। ভিডিও বানানো হলো না, খাটে করে আসা সার হলো। এখন কি করা যাবে, ভিডিওটা তো করা হলো, তোমাদের পরিবেশটা দেখালাম। ঝড়ের সম্মুখীন হতে হলো আজকে, হাঁপিয়ে গেছি বন্ধুরা দৌড়তে। ভালো লাগছে, বাড়িতে চলে যাচ্ছি, আর কি করব, ভিডিও তো আর বানানো হলো না। তো বন্ধুরা চলো বাড়ির দিকে যাই।
বানালে সকালবেলা আসতে হবে।
হ্যাঁ, ভিডিও বানাতে এসেছিলাম যার জন্য, সেটা আর হলো না, কিন্তু খুব ভালো লাগছে, প্রচন্ড ভালো হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে হাওয়াটা।